বড় বড় গর্ত, সেই গর্তে জমে আছে বৃষ্টির জল, আর সেই রাস্তায় উল্টে গেল কচি কাঁচা স্কুল পড়ুয়া ভর্তি টোটো। আপনাদের জানিয়ে রাখি, বিপদের ঝুঁকি জেনেও বাধ্য হয়েই সেই গর্ত দিয়েই চলছে বাইক, টোটো গাড়ি। যে কোনো সময়ে উল্টে যাওয়ার উপক্রম, ঘটছে দুর্ঘটনাও। মুর্শিদাবাদের নবগ্রামের পলসন্ডা থেকে লালবাগ সদরঘাট যাওয়ার ব্যস্ততম রাস্তা যেন মরণ ফাঁদ। প্রতিদিন এই রাস্তায় স্কুল পড়ুয়া, সাধারণ মানুষ, গাড়ি চালক, এমনকি পর্যটকরাও দুর্ঘটনার মুখে পড়ছেন। স্কুল, স্বাস্থ্যকেন্দ্র, ব্যাংক, গ্রাম পঞ্চায়েত অফিস থেকে পর্যটন কেন্দ্র এই রাস্তায় ভরসা। অথচ রাস্তার বেহাল দশার কারণে যানবাহন চলাচল তো বটেই, পায়ে হাঁটাও হয়ে উঠেছে দুঃসাধ্য। বড় বড় গর্তে পড়ে যানবাহনের চাকা আটকে যাচ্ছে, ঘটছে একের পর এক দুর্ঘটনা। উল্টে গেল পড়ুয়া বোঝাই স্কুলের গাড়িও। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তার এই দুর্দশা, বর্ষায় অবস্থা আরও খারাপ, কিন্তু রাস্তা সংস্কারের ক্ষেত্রে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। প্রাণের ঝুঁকি নিয়েই চলাচল করতে হয়। স্থানীয়দের দাবি এবং শঙ্কা, দ্রুত রাস্তার দিকে নজর দিক প্রশাসন, সংস্কার হোক, না হলে অকালেই চলে যাবে বহু প্রাণ।